Preview.
আজকের স্বাস্থ্য টিপস, আদা ও মধু খেলে কি হয়? আদা ও মধু একসঙ্গে খেলে এটি যেমন আপনার সর্দি কাশিকে প্রতিরোধ করে, তেমনি এর পাশাপাশি বদহজম, পেট ফোলা, বমি বমি ভাব এর মতো সমস্যা ও জয়েন্টের ব্যথা ও ফোলা ভাব কমিয়ে থাকে। শুধু তাই নয়, এটি আপনার যৌন জীবন সংক্রান্ত সমস্যাও কিন্তু দূর করে থাকে। তাই এই দুই খাবারের মিশ্রণ খুবই উপকারী হতে পারে বিবাহিত পুরুষদের জন্য। তাই বন্ধুরা, আদা ও মধুর এই দুই খাবারের মিশ্রণ আপনার যৌন জীবন সংক্রান্ত সমস্যাকে কিভাবে দূর করে থাকে এবং এর পাশাপাশি শরীরের জন্য আর কি কি উপকার করে থাকে তা জানতে অবশ্যই স্কিপ না করে ভিডিওটাকে সম্পূর্ণ দেখতে হবে এবং সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনকে অন করে দিতে হবে এরকম সুন্দর সুন্দর ভিডিওর আপডেট পেতে, এবং সেই সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং সেই সাথে কমেন্ট করবেন প্লিজ। আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল আর এম হেলথ ক্লিনিকের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে আলোচনা শুরু করছি। আদা ও মধু এমন দুই খাবার যার রয়েছে প্রচুর স্বাস্থ্য উপকারিতা। এটা মনে করা হয় যখন এই দুই খাবার একসঙ্গে খাওয়া হয় তখন তাদের শক্তি দ্বিগুণ হয়ে যায়। উভয়ের নিজস্ব পুষ্টিগুণ বৈশিষ্ট্য ও উপকারিতা যেমন আছে, তেমনি এর পাশাপাশি এই দুটি খাবারের মধ্যে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যও কিন্তু পাওয়া যায়। আদাতে থাকে vitamin C, calcium, phosphorus, iron, zinc, copper ও ম্যাঙ্গানিজের মতো পুষ্টি উপাদান। তেমনি তার পাশাপাশি মধুতে থাকে প্রায় পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশটি খাদ্য উপাদান। তার মধ্যে প্রধান প্রধান উপাদানগুলি হচ্ছে glucose, fructose, sucrose, maltose, amino acid, খনিজ লবণ ও ক্যালোরি। এছাড়া থাকে আরও অনেক অনেক উপাদান। কিন্তু এই দুইটি খাবারের মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফ্যাট ও প্রোটিন কিন্তু পাওয়া যায় না, বলতে পারেন একেবারে জিরো পার্সেন্ট। আর এই কারণে এই দুইটি খাবারকে যদি খাওয়া হয় তাহলে আপনার শরীরে নানান নানান উপকার করে থাকে। যেমন হচ্ছে রক্ত চলাচল অর্থাৎ ব্লাড সার্কুলেশনটাকে ভালো করে থাকে। পেনিসের ইরেকশন ঠিকমতো বজায় রাখার জন্য ব্লাড সার্কুলেশন ভালো থাকাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি এর অবনতি হয় তাহলে কিন্তু যৌন কর্মহীনতার ঝুঁকি এবং সেই সাথে পুরুষদের লিবিডোর মতো সমস্যা বাড়তে পারে। উন্নত ব্লাড সার্কুলেশন অকাল বীর্যপাত ও কম লিবিডোর মতো সমস্যাগুলোকে রিকভারি করতে সাহায্য করে থাকে। সেই কারণে আদা ও মধুর মিশ্রণ খাওয়াটা অত্যন্ত উপকারী একটি উপায়। দু নম্বর হচ্ছে টেস্টোস্টেরন হরমোন বাড়াতে সাহায্য করে। কম টেস্টোস্টেরন হরমোন যৌন স্বাস্থ্যকে খারাপের দিকে প্রভাবিত করে থাকে। মধু ও আদার মিশ্রণ শরীরে ব্লাড সার্কুলেশনটাকে বাড়িয়ে এবং সেই সাথে অক্সিডেটিভ স্ট্রেস প্রতিরোধ করে টেস্টোস্টেরন হরমোনের মাত্রাকে বাড়িয়ে থাকে।
তিন নম্বর হচ্ছে শুক্রাণুর মান উন্নত করে থাকে। আদা ও মধুর মিশ্রণটি অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে এবং শুক্রাণুর গুণগত মান ও পর্যাপ্ত পরিমাণ উৎপাদন ক্ষমতা উন্নত করে বন্ধ্যাত্বের মতো সমস্যা অর্থাৎ ইনফার্টিলিটির মতো সমস্যাকে উন্নত করে থাকে। চার নম্বর হচ্ছে আদা ও মধুর মিশ্রণ আপনার শরীরে অক্সিডেটিভ স্ট্রেস প্রতিরোধ করে কার্যকর একটা ভূমিকা নিয়ে থাকে এবং সেই সাথে এটি কি করে না রক্তের গ্লুকোজের অর্থাৎ শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণে রাখে এবং সেই সাথে হাই ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখে। পাঁচ নম্বর হচ্ছে স্থূলতা অর্থাৎ মোটাসোটা ব্যক্তিদের এবং তার সাথে সেই সমস্ত ব্যক্তিদের অতিরিক্ত যে ওজন, সেই ওজন কি করে না ইরেকটাইল ডিসফাংশনের মতো যৌন সমস্যা তৈরি করে থাকে। কারণ অতিরিক্ত ওজন জয়েন্টগুলিতে চাপ সৃষ্টি করে এবং সেই সাথে রক্তনালীকে ক্ষতিগ্রস্ত করে টেস্টোস্টেরন হরমোনের মাত্রাকে কমিয়ে দেয় এবং এর সাথে কি হয় শরীরে অনবরত একটা প্রদাহ বা ইনফ্লামেশনের মতো সমস্যা ঘটিয়ে থাকে, আর তার জন্য কি হয় আপনার ইরেকটাইল ডিসফাংশনটা প্রকট হয়ে ওঠে। তাই এই মিশ্রণ অর্থাৎ আদা ও মধুর মিশ্রণকে যদি খাওয়া যায় তাহলে সেটি আপনার স্থূলতা অর্থাৎ ওজনটাকে কমিয়ে থাকে। নেক্সট হচ্ছে ছ নম্বর, আদা ও মধুর মিশ্রণ খেলে ক্যান্সার প্রতিরোধ হয়ে থাকে। কারণ আদা ও মধুতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এই অ্যান্টিঅক্সিডেন্ট কি করে আপনার শরীর থেকে ক্ষতিকারক টক্সিনকে বার করে দিয়ে ক্যান্সার সেল জন্মানোর আশঙ্কাকে কমিয়ে থাকে। সাত নম্বর হচ্ছে কি মাইগ্রেনের ব্যথা কমাতে আদা ও মধুর মিশ্রণ উল্লেখযোগ্য কার্যকরী ভূমিকা নিয়ে থাকে। এছাড়া এই দুইটি খাবার আরো অনেক অনেক উপকার আপনার শরীরে করে থাকে। এবার আমরা জেনে নেব যে কিভাবে আদা ও মধুর মিশ্রণকে খেতে হবে, অর্থাৎ আদা ও মধু খাওয়ার নিয়মটাকে জানবো। এক হচ্ছে এক টুকরো আদা চিবিয়ে দু চামচ মধুর সাথে এটাকে খেতে পারেন। দু নম্বর হচ্ছে আদার গুঁড়ো মধুর সাথে এবং তার সাথে হালকা উষুম গরম জলের সাথে মিশ্রণ করেও খেতে পারেন। দেখবেন আপনারা এর দ্বারা কিভাবে উপকৃত হন, আশ্চর্য হয়ে যাবেন। ওকে বন্ধুরা, আজকে আলোচনাটি এখানে শেষ করলাম। আলোচনাটি যদি ওয়ান পার্সেন্ট আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর শেয়ার করতে ভুলবেন না এবং সেই সাথে কমেন্ট করতে ভুলবেন না। থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।